রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমানকে। আন্দোলন দমাতে কার ইন্ধন ছিল বা শেখ হাসিনার ভূমিকা কী ছিল ইত্যাদি বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর জিজ্ঞাসাবাদে তিনি নতুন নতুন তথ্য দিচ্ছেন। বৃহস্পতিবার রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয় সূত্রে জানা যায়, রিমান্ডে কোটা আন্দোলন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন সালমান এফ রহমান। জিজ্ঞাসাবাদে সালমান বলেন, আন্দোলনের সময় আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছি, দেশের মানুষ আমাদের উপর ক্ষেপে আছে। তিনি আমার কথা পাত্তাই দেননি। ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন শেখ হাসিনা আমাকে জিজ্ঞেস করেন, পুলিশ এত ভালো কাজ করছে, সেনাবাহিনী কেন পারছে না? এ সময় আমি বিষয়টি নিয়ে সেনাপ্রধানের সঙ্গে কথা বলার পরামর্শ দেই। তিনি আরও বলেন, ওয়ান ইলেভেনের সময় দুই বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে, কারণ আমার নানা প্রতিষ্ঠানে অনেক কর্মী আছে, তারা বেতন পাবে না। ব্যাংক থেকে যেসব টাকা ঋণ নিয়েছি, সেগুলো পরিশোধ হবে না।